আসসালামু আলাইকুম, জোহান মম চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন। আজকে শুক্রবার, ভাবলাম যে আজকে বিরিয়ানি বানাবো, তাই চাল ধুয়ে নিতেছি। বিরিয়ানিটা আমি আমার মতো করে বানাবো, আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নিব। গোটা মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন বিরিয়ানি মশলা দিয়ে দিতেছি। এখানে আমার এখানে 1 কেজি গরুর মাংস আছে, আধা কেজি চাল দিয়ে রান্না করব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিতেছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। এখন আমি হাতের সাহায্যে ভালো করে মাখায় নেব। মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। মাখা হয়ে গেছে দুটা। এখন আমি চুলায় বসিয়ে দিলাম, ঢাকনাটা ঢাইকা দিলাম। অল্প নাইড়া দিতেছি, নাহলে তলে লাগে যাবে। আবার ঢাকনিটা ঢাইকা দিলাম। মাংস পানি ছেড়ে দিছে। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন সিদ্ধর জন্য পানি দিয়ে দিলাম। এই পাশে চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিলাম বিরিয়ানির জন্য। আমি যেভাবে রান্না করি এভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। গোটা মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে তেলে ভেজে নিব। আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে আসছে। এখন চাল দিয়ে দিব। পেঁয়াজটা অল্প বেশি লাল হয়ে গেছে। আমার ছেলে কান্না করছিল, ছেলের বলে গেছিলাম, এসে দেখে অল্প লাল হয়ে গেছে।
চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসতে দিয়ে অল্প কষাই নিব। মাংস যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই কুকারে দিয়ে দিছিলাম। এখন আমি ভাজা চালগুলো দিয়ে দিতেছি। মাংসের সাথে অল্প কষিয়ে তারপর পানি দিয়ে দিব। এখন আমি গরম পানি দিয়ে দিতেছি। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা ফেসবুকে দেখে দেখছেন তারা ফলো করে দেবেন। এখন আমি ঢাকনিতে ঢাকিয়ে দিব। আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।